আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর ভয়েস দিয়ে একটি ভিডিও আপলোড করেছি। মিড এক্সামের কারণে তেমন বেশি সময়ই পাচ্ছিলাম না, যার কারণে অনেক দিন যাবৎ কোনো ভিডিও ছাড়া হয়নি। আমি বেশ কিছুদিন যাবতই ক্রোশেটের কাজ শিখছি এবং ছোটোখাটো জিনিসপত্র বানিয়ে আপনাদের সাথে শেয়ারও করেছি। এই 2-3 দিনে আমি একটি ক্রোশেটের গাজরা বানিয়েছি। গাজরা আমার অনেক পছন্দ। আসলে গাজরা কার না পছন্দ, তাই ভাবলাম যেহেতু এই কাজটা নতুন শিখেছি, এটা দিয়ে একটি গাজরা বানানো ট্রাই করে দেখি কেমন হয়। মিডের প্রেশারে তো সময়ই বের করতে পারছিলাম না, কিন্তু অবশেষে টুকটাক সময় বের করে এই শখের কাজটি শেষ করেই ফেললাম। গাজরাটি বানাতে আমি ব্যবহার করেছি সাদা এবং সবুজ মিল্ক কটন সুতা এবং 3.5 সাইজের হুক। সুতার তুলনায় আমি হুকের সাইজটা একটু বড় নিয়েছি, যেন আমার স্টিচগুলো একটু পাফে পাফে হয়। প্রথমে আমি গাজরার বেস চেনটা করে নিয়েছি। আমি গাজরাটি হাতে পরার জন্য বানিয়েছি, তাই বেস চেনটা ছোট করে নিয়েছি, কিন্তু আপনারা যদি চুলের জন্য বানাতে চান তাহলে বড় করে নিতে পারেন। বেস চেনের প্রত্যেকটি স্টিচে আমি একটি করে হাফ ডাবল ক্রোশে করেছি। তারপর প্রত্যেকটা হাফ ডাবল স্টিচে সাদা সুতো দিয়ে একটি করে পপকর্ন স্টিচ দিয়েছি, যেগুলো প্রত্যেকটি একটি করে ফুল। এভাবে প্রত্যেকটি স্টিচে একটি করে ফুল করলে আমার গাজরার ফুলগুলো তৈরি হয়ে যাবে। ফুলগুলো শেষ হয়ে গেলে আমি গাজরাটির জন্য একটি পাতা করে নিয়েছি। তারপর গাজরাটি হাতে পরার জন্য আমি দুপাশে দুটি চেন করে নিলাম। চেইনের শেষ প্রান্তে আবারও একটি করে পপকর্ন স্টিচ দিয়ে আমি দুপাশে দুটি ফুল করে নিলাম। যদিও বেশি দিন হয়নি আমি শেখা শুরু করেছি, তবে আমার মনে হচ্ছে গাজরাটি ভালোই হয়েছে। অবিকল আসল গাজরার মতো দেখতে না হলেও অনেকটাই আসল মনে হয়। অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না আমার শখের গাজরাটি আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।